মা খেয়েই যাচ্ছে, বলো না দেখাতে।
আরে খাওয়া তো হলো, এবার কি সম্বন্ধ নিয়ে একটু দেখান।
আরে বৌঠান দেখাচ্ছি দেখাচ্ছি, এই নেন দেখেন।
আচ্ছা, ছেলের নাম কি?
আগে ছেলের নাম সন্দীপ।
ও ডাক্তার, ও ডাক্তার,
আচ্ছা, ছেলে কি করে?
করে বলতে গেলে বৌঠান দেখেন, এটা সম্পূর্ণ ছেলের মুডের উপরে। ধরুন আজকে সকালবেলা ঘুম থেকে উঠলো, উঠে মুড হলো তো ডাক্তার।
ও ডাক্তার।
আজকে ডাক্তারই ভালো লাগছে না তো পুলিশ, ওটাও করতে ভালো লাগছে না তো ইঞ্জিনিয়ার। আবার হ্যাঁ, মাঝে মধ্যে আবার ওই টিউশনিও পড়ায়, বুঝলেন তো।
তো এখন কি করছে?
এখন এখন বৌঠান খুব চাপের মধ্যে আছে তো।